আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Sheikh Ahmadullah সাহেবের পক্ষ নিতে গিয়ে আল্লামা abul kalam basar হাফিজাহুল্লাহ এবং mullah najim uddin হাফিজাহুল্লাহ তারা সূরাতুদ দুহার 7 নম্বর আয়াতের ব্যাখ্যা করতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি হেদায়েত থেকে পথ হারা ছিল। এই বিষয়ে আমি দালিলিক একটা ভিডিও বানিয়েছি, আপনারা আমার পেজে গিয়ে দেখে নেবেন। এবং তারা বলতে চায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলানে নবুয়তের পূর্বে নাকি ঈমান হারা ছিল, নাউজুবিল্লাহ। রাসূল নাকি হেদায়েতের পথ চিনতেন না। আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং আমরা প্রমাণ করব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলানে নবুয়তের পূর্বে ঈমানদার ছিলেন এবং তিনি আল্লাহর ইবাদত করতেন, এবং আমরা প্রমাণ করব তিনি দুনিয়াতে নবী হিসাবে এসেছেন এবং তিনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে থেকেই নবী ছিলেন। আমরা সেই বিষয়টা প্রমাণ করব। সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং দলিলগুলো আপনারা কোট করবেন। আমি প্রথমেই জানবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলানে নবুয়তের পূর্বে আসলে কি করতেন। আমরা চলে যাচ্ছি বুখারী শরীফের 3 নম্বর হাদিস, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা সম্পূর্ণ হাদিসটা পড়ে নেবেন। এখানে বলা হচ্ছে আউয়ালু মা বুদিয়া বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ওয়াহি আর রুইয়া সালিহাতু ফিন নাওম। বলা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রাথমিকভাবে ওহী আসতো ঘুমের মাধ্যমে। লা ইয়ারা ইল্লা জাআত মিসলা ফালাকিস সুবহ, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন ছিল ভোরের ন্যায় পরিষ্কার এবং সত্য। সুম্মা হুব্বিবা ইলাইহিল খালা, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একাকী আপন হয়ে পড়ে। ওয়াকানা ইয়াখলু বিগারি হিরা, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরার মধ্যে অবস্থান করেন। ফায়াতাহান্নাসু ফীহি ওয়া হুয়া তাআব্বুদু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরায় অবস্থান করে সেখানে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে মশগুল থাকতেন। রাসূল সেখানে একদিন বা দুই দিন আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন, বিষয়টা এরকম নয়। এই হাদিসে বলতে চাচ্ছে যে আল্লাহ আলিয়া জাওয়াতিল আদা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম অসংখ্য রাত হেরা গুহায় রাব্বুল আলামিনের ইবাদত করতেন। সুতরাং মোল্লা নাজিমুদ্দিন এবং abul kalam basar সহ যে আলেমরা বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলানে নবুয়তের পূর্বে ইমানদারি ছিলেন না, নাউজবিল্লাহ, তাদেরকে আমরা দলিলের মাধ্যমে বুখারীর হাদিসের মাধ্যমে জানাতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হেরা গুহায় রাব্বুল আলামিনের ইবাদত করতেন। এই বিষয়ে আমরা আরো দালিলিক আলোচনা করব। অনেকেই সূরাতুদ দুহার 7 নম্বর আয়াতের তাফসীর করতে গিয়ে তারা বলে দলালের অর্থ হেদায়েত থেকে পথ হারা নেওয়ার জন্য তারা আরেকটা আয়াতের সহযোগিতা নেয়। সেই আয়াতটা আমার স্ক্রিনে আপনারা দেখেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমানু। ওয়ালাল ঈমানু মানে তারা বোঝাতে চায় যে রাসূল আপনি ঈমানদার ছিলেন না, নাউজুবিল্লাহ। এখানে ঈমানু মানে রাসূল ঈমানদার ছিলেন না, এই অর্থ কি নেওয়ার কোনো সুযোগ আছে কিনা সেই বিষয়টা আমরা জানবো। সেই বিষয় জানার জন্য আমরা চলে যাব তাফসীর জালালাইনের মধ্যে। হাশিয়াতুস সাবি আলা তাফসীরিল জালালাইনের মধ্যে ইমাম সাবি ওয়ালাল ঈমানুর ব্যাখ্যা করতে গিয়ে তিনি একটা প্রশ্ন উত্থাপন করেন, এবং সেই প্রশ্নটা কি? সেই প্রশ্নটা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ঈমানদার না হন, তার যদি ঈমান না থাকতো, তাহলে হেরা গুহায় তিনি যে ইবাদত করতেন আসলে তিনি কার ইবাদত করতেন, এবং তিনি কি তার আল্লাহকে না চিনে হেরা গুহায় তিনি তার ইবাদত করতেন কিনা, এই বিষয়ে তিনি প্রশ্ন উত্থাপন করেন। এবং আমরা আগেই প্রমাণ করেছি বুখারীর হাদিসের মাধ্যমে যে রাসূল হেরা গুহায় আল্লাহর ইবাদত করতেন। এই প্রশ্নটা উত্থাপন করার পর তিনি বলেন যে বিআন্নাল কালাম আলা হদফি মুদাফিন, আসলে এই কালামের মধ্যে মুদাফটাকে হজফ করা হয়েছে। এখন সেই মুদাফটা কি? সেই মুদাফটা হচ্ছে আই শারাইল ইমানি ও মাআলিমাহু, সেই মুদাফটা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত শরীয়তের ব্যাখ্যা বিশ্লেষণ সম্পর্কে জানতেন না। এখন শরীয়তের ব্যাখ্যা বিশ্লেষণ কি সেই বিষয়টা বোঝাতে গিয়ে তিনি বলেন যে কাসসালাতি ওয়াস সাওমি ওয়াজ যাকাতি, শরীয়তের যে বিধি বিধানগুলো আছে এইলানে নবুয়তের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই বিধি বিধানগুলো দেওয়া হয় নাই, সেই কারণে রাসূল আসলে শরীয়তের ব্যাখ্যা বিশ্লেষণ সম্পর্কে জানতেন না। তার মানে এখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলানে নবুয়তের পূর্বে ইমানদার ছিলেন, তার ইমান ছিল, তিনি হেদায়েতের সাথেই ছিলেন, কিন্তু তাকে শরিয়াত তখনও দেওয়া হয়নি, বিদায় তিনি শরিয়াত থেকে অনবহিত ছিলেন। এবার আসুন যে ওয়াজাদাকা দল্লানের ব্যাখ্যাটা তাফসিরে জালালাইনে কি নেওয়া হয়েছে। অনেকে তাফসিরে জালালাইনের ব্যাখ্যাটা নিয়ে তারা বলে যে তাফসিরে জালালাইনের লেখক জালালউদ্দিন সুয়ুতি তিনি নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েত থেকে পথ হারা ছিল এই ব্যাখ্যা নিয়েছে। নাউজুবিল্লাহ, আমি তাদের ভুলটা ধরাই দিচ্ছি। দেখেন তাফসিরে জালালাইনের লেখক আসলে তিনি কি অর্থ নিয়েছে। এখানে দলাল মানে তিনি বুঝিয়েছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আম্মা আনতা আলাইহি আল আনা মিনাশ শরিয়া, এখানে তিনি দলাল মানে বুঝাতে চেয়েছেন যে রাসূল আপনি এখন যে শরীয়তের মধ্যে আছেন, রাব্বুল আলামিন মূলত আপনাকে এই শরীয়তের উপরে পায় নাই। তিনি এটাকে আরো পরিষ্কার করার জন্য বলেন যে আই ওয়াজাদাকা খালিয়া মিনাশ শরিয়া, অর্থাৎ রাসূল আপনার কাছে এই শরীয়ত ছিল না, মানে এই শরীয়ত থেকে আপনি অনবহিত ছিলেন। আমরা আগের আয়াতেও সেম এই ব্যাখ্যাটা করেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানদার ছিলেন, মূলত তার কাছে 40 বছর আগে শরীয়ত দেওয়া হয় নাই। এটাকে আরো ব্যাখ্যা করতে গিয়ে ইমাম সাবি তার হাশিয়াতুস সাবি আলা তাফসীর জালালাইনের মধ্যে বলে যে ওয়াল মুরাদু বিদলালিহি কাউনুহু মিন গায়রি শরিয়া, এখানে দলালের উদ্দেশ্য হচ্ছে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে শরিয়াহ ছিল না। এটাকে আরো পরিষ্কার করার জন্য তিনি বলেন যে ওয়ালাইসাল মুরাদ বিহি ইনহিরাফু আনিল হক, এখানে দলাল শব্দের অর্থ এটা নয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েত থেকে পথভ্রষ্ট ছিল, নাউজুবিল্লাহ, বা হেদায়েত থেকে দূরে ছিল। মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েত প্রাপ্ত ছিলেন লিকাউনিহি, কেননা মুস্তাহিলান আলাইহি ক্বাবলা নুবুওয়াত ওয়া বা'দাহা, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এলানে নবুয়তের আগে এবং পরে হেদায়েত থেকে দূরে থাকা এটা অসম্ভব ছিল। সুবহানাল্লাহ। তাহলে তাফসিরে জালালাইন থেকে আমরা বুঝতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানদার ছিলেন এবং তিনি হেদায়েত প্রাপ্ত ছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েত থেকে দূরে থাকা তার জন্য অসম্ভব ছিল। এবং আপনাদেরকে বলি, আমরা জালালউদ্দিন সুয়ুতির আরেকটা কিতাব থেকে প্রমাণ দিব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আদম সৃষ্টির পূর্বেও নবী ছিলেন। এখন যারা দলালের ব্যাখ্যা হেদায়েত থেকে পথ হারা নেয় বা গোমরা নেয় তাদের বিষয়ে আমরা জানবো। তাদের বিষয়ে আমরা জানতে হলে আমাদেরকে চলে যেতে হবে বাহারুল মুহিতের মধ্যে। আপনার স্ক্রিনের মধ্যে দেখেন যে বাহারুল মুহিত বলে যে ওয়াজাতাকা দলান লা ইউমকিনু হামলুহু আলা দালালি আল্লাযী ইউকাবিলুহুল হুদা, এখানে দলাল শব্দের অর্থ হেদায়েতের বিপরীত গোমরা নেওয়া সম্ভব নয় বা এই অর্থ নেওয়ার কোনো সুযোগ নেই। কেননা লিআন্নাল আম্বিয়া মাসুমুনা মিন যালিক, কেননা আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনারা মাসুম ছিলেন, সুবহানাল্লাহ। সুতরাং এখানে দলাল শব্দের অর্থ কোনোভাবেই হেদায়েত থেকে পথ হারা নেওয়ার কোনো সুযোগ নেই। যারা দলাল শব্দের অর্থ হেদায়েত থেকে পথ হারা নেয় তাদের বিষয়ে বাহরুল মুহিতের লেখক তিনি বলে যে ওয়াবাদাল মুফাসসিরিনা আকওয়ালুন ফিহা বাদ, কিছু মুফাসসির এরকম অর্থ করে বা এরকম ব্যাখ্যা করে মা লা ইয়াজুজু নিসবাতু ইলাল আম্বিয়া, অনেক মুফাসসির এরকম ব্যাখ্যা করে যে ব্যাখ্যাগুলো আসলে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের ক্ষেত্রে নেওয়া জায়েজ নেই, সেই ব্যাখ্যাগুলো অবশ্যই নিকৃষ্ট ব্যাখ্যা। এবং নিকৃষ্ট ব্যাখ্যার মধ্যে একটা ব্যাখ্যা হচ্ছে যে রাসূল হেদায়েত থেকে পথ হারা ছিলেন বা হেদায়েত থেকে দূরে ছিলেন, এর চেয়ে কোনো খারাপ ব্যাখ্যা হতে পারে না। মূলত বাহরুল মুহিতের লেখক তিনি বোঝাতে চাইলেন যে কোনোভাবেই হেদায়েত থেকে পথ হারা এই ব্যাখ্যা নেওয়া জায়েজ নেই, সুবহানাল্লাহ। এবার আসুন যে আমরা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহি তিনার কিতাব থেকে প্রমাণ দিব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত দুনিয়াতে নবী হিসেবে আসছেন এবং তিনি আদম সৃষ্টির পূর্বে নবী ছিলেন। এটা প্রমাণ করার জন্য আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করেন, খাসাইসুল কুবরার মধ্যে আমরা চলে যাব। খাসাইসুল কুবরার মধ্যে জালালউদ্দিন সুয়ুতী বলেন, ফাআরাফনা বিল খাবরি সহিহি হুসুলা যালিকাল কামাল মিন খালকি আদামা লিনাবিয়িনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন রাব্বিহি সুবহানা ওয়া আন্নাহু আতাহু নাবিয়্যা। জালালউদ্দিন সুয়ুতী বলেন যে আমরা সহিহ হাদিসের মাধ্যমে জানতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম সৃষ্টির পূর্বে রাব্বুল আলামিনের পক্ষ থেকে নবী হওয়ার মর্যাদা লাভ করেছিলেন, সুবহানাল্লাহ। তার মানে জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহি তিনিও মানতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম সৃষ্টির পূর্ব থেকে নবী ছিলেন। সুতরাং তার তাফসীর থেকে কোনোভাবে এই ব্যাখ্যা করার সুযোগ নেই যে তিনি এলানে নবুয়তের পূর্বে 40 বছরের পূর্বে হেদায়েত থেকে দূরে ছিলেন এবং ঈমান হারা ছিলেন, এটা কোনোভাবেই সুযোগ নেই। এবার আসুন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদম সৃষ্টির পূর্বে নবী ছিলেন সেই বিষয়টা আমরা জানবো। সেই বিষয়টা আমরা জানার জন্য আমরা চলে যাব কিতাবুশ শরিয়ার মধ্যে। শরিয়ার গ্রন্থের লেখক হচ্ছে আবু বকর বিন হোসেন উজুরি, তিনি হচ্ছেন ইমাম হাফেজ আবু নুআইম আসবাহানি তিনার ওস্তাদ। তিনি তার শরিয়া গ্রন্থের মধ্যে লেখেন, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম সৃষ্টির আগেই নবী ছিলেন। তারপর তিনি দুনিয়াতে কিভাবে আসলেন এবং কাদের মাধ্যমে দুনিয়াতে আগমন করলেন এটা বলার পর তিনি বলেন যে এত আবুদু লিমাউলাহুল করিম খালিসান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করার পর এলানে নবুয়তের পূর্বে তিনি রাব্বুল আলামিনের ইবাদত করতেন একনিষ্ঠভাবে, সুবহানাল্লাহ। তারপরে রাব্বুল আলামিন তার কাছে কোরআনুল ওহী আসলেন, এরপরে তাকে রিসালাতের দাওয়াত দেওয়ার জন্য রাব্বুল আলামিন হুকুম করলেন। অর্থাৎ এখানে আমরা দুইটা জিনিস প্রমাণ করলাম, রাসূল আদম সৃষ্টির পূর্বে নবী ছিলেন এবং তিনি এলানে নবুয়তের পূর্বে রাব্বুল আলামিনের ইবাদত করতেন। তিনি ঈমান হারাও ছিলেন না এবং তিনি হেদায়েত থেকে দূরেও ছিলেন না, মূলত তিনি ঈমানদার ছিলেন এবং তিনি শুধু ঈমানদারই ছিলেন না বরং তিনি নবী ছিলেন, সুবহানাল্লাহ। এই বিষয়ে আমরা আরো জানবো, আমরা সেই বিষয়ে জানার জন্য চলে যাব লাতাইফুল মুআরিফ কিতাবের মধ্যে, যে কিতাবটি লিখেছেন ইবনে রজব হাম্বলি, তিনি বলেন, আপনার স্ক্রিনে ইবারতটার অর্থ আপনারা মিলিয়ে দেখবেন, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের উপরেই ছিলেন, সুবহানাল্লাহ।
রাসূল কখনো তাওহীদ থেকে মানে আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে দূরে ছিলেন না। তিনি আরো বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু তাওহীদের উপরে ছিলেন বিষয়টা এরকম নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবী হিসেবেই দুনিয়ায় আগমন করেছিলেন। সুবহানাল্লাহ। এবং এই মতটাই হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বলের মত। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম সৃষ্টির পূর্ব থেকেই নবী ছিলেন। তার মানে আমি এতগুলা কিতাব থেকে দলিল দিয়ে আপনাদেরকে প্রমাণ করতে সক্ষম হয়েছি যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এলানে নবুয়তের পূর্বে 40 বছরের আগে তিনি নবী ছিলেন, তিনি মুমিন ছিলেন এবং তিনি হেদায়েত প্রাপ্ত ছিলেন। সুবহানাল্লাহ। সুতরাং যারাই এই বিশুদ্ধ মতগুলা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার দূরে গিয়ে বিভিন্ন রকমের তাফসীর এনে বলেন যে আমরা অমুক তাফসীরে পেয়েছি, অমুক তাফসীরে পেয়েছি, অমুক তাফসীরে এমন ব্যাখ্যা করেছে, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো তাফসীরে অনেক রকমের মত থাকে, কিন্তু বিশুদ্ধ মত কোনটা এবং কোন মতটার মধ্যে উম্মাহের ইজমা আছে সেই বিষয়টা আপনাদেরকে খুঁজে বের করতে হবে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি নবীদের ব্যাপারে সেটা আপনাদেরকে জানতে হবে। এখন অনলাইনে অনেক বাংলা তাফসীর পাওয়া যায় এবং গুগলে সার্চ করলেই অনেক রকমের অর্থ পাওয়া যায়। সেই অর্থগুলো উঠে রাসূলের শানে বেয়াদবি করা এটা মারাত্মক রকমের খারাপ কাজ এবং এটা গুমরাহি। সুতরাং দলালের ব্যাখ্যা কি হবে? দলালের ব্যাখ্যা যদি কেউ পথ হারা নেয় তাহলে তাফসীর ইবনে কাসির বলেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় পথ হারিয়ে গিয়েছিলেন, মানে ওয়াজাদাকা দল্লান ফাহাদা, ছোটবেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিয়ে গিয়েছিলেন মক্কার গলিতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার দাদার হাতে পৌঁছে দেওয়া হয়েছিল। এই ব্যাখ্যা অনেকে করেছে। আবার ব্যাখ্যা অনেকে এরকম করেছে, ওয়াজাদাকা ফি কওমি দলালিন ফাহাদা হুমুল্লাহু লাক, হে রাসূল আমি আপনাকে পেয়েছি গোমরাহি সমাজের মধ্যে এবং আপনার মাধ্যমে সেই সমাজকে আমি হেদায়েত দিয়েছি। সুবহানাল্লাহ। বা অনেকে ওয়াজাদাকা দল্লান, দল্লানের অর্থ অনেকে এরকম করেছে যে রাসূল আমি আপনাকে পেয়েছি আমি রাব্বুল আলামিনের প্রেমে বিভোর অবস্থায়, এরপর আমি আপনাকে কাছে টেনে নিয়েছি। সুবহানাল্লাহ। সুতরাং দলালের অনেক রকমের ব্যাখ্যা হয়। পথ হারা যারা ব্যাখ্যা নিয়েছে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় মক্কার গলিতে হারিয়ে গিয়েছিলেন সেই ব্যাখ্যাটাই নিয়েছে। যারা হেদায়েত থেকে দূরে বা গোমরা ঈমান হারা ব্যাখ্যা করছে অবশ্যই তারা ভুল ব্যাখ্যা করছে, আপনারা তাদের থেকে সতর্ক থাকবেন এবং তাদের থেকে দূরে থাকবেন। রাব্বুল আলামিন আমাদেরকে বিষয়গুলো বুঝার তৌফিক দান করুক।